ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন নিউজ ভ্যানগার্ড, আমি দীপেন রয়েছি আপনাদের সাথে। ভয়াবহ বন্যা পরিস্থিতির কবলে গোটা রাজ্য, আর এই মুহূর্তে প্রায় এক লক্ষ আটাশ হাজার মানুষ রয়েছে ত্রাণ তহবিলে। বন্যা পরিস্থিতি নিয়ে রাজ্যের পাশে রুরাল প্রোগ্রাম ম্যানেজার, রুরাল প্রোগ্রাম ম্যানেজারের প্রতিনিধি দল মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিলে দিলেন এক লক্ষ একচল্লিশ হাজার ছশো টাকা। দুর্যোগে সকলে এগিয়ে আসার আহ্বান। আর এই মুহূর্তে বিস্তারিত জানানোর জন্য আমার সঙ্গে জুড়ে গেছেন আমাদের প্রতিনিধি, আমার সহকর্মী সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, কি বিস্তারিত জানা যাচ্ছে রুরাল প্রোগ্রাম ম্যানেজারের তরফ থেকে এক লক্ষ একচল্লিশ হাজার ছশো টাকা মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিলে তুলে দেওয়া হয়েছে?
দেখো এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্যের বন্যা পরিস্থিতি, যদিও বলতে হয় যে বন্যা পরবর্তী পরিস্থিতি, এই পরিস্থিতিতে দাঁড়িয়ে রাজ্যের যারা দুর্গতরা রয়েছেন, যারা আশ্রিত শরণার্থীরা রয়েছেন, তাদের সাহায্যের জন্য আহ ইতিমধ্যে বেশ কিছু সামাজিক সংগঠন মাঠে নেমে পড়েছেন। আহ কেন্দ্রের থেকে ইতিমধ্যে চার লক্ষ টাকা আর্থিক অনুদান পাঠানো হয়েছে আহ রাজ্যে রাজ্যকে। আহ তার সাথে যারা ক্ষতিগ্রস্ত, যারা মৃত পরিবার, তাদের পরিবার থেকে চার লক্ষ টাকা ঘোষণা করা হয়েছে মুখ্যমন্ত্রীর থেকে, রাজ্য সরকারের থেকে। এই যে যখন একের পর এক আর্থিক অনুদান রাজ্যবাসীর জন্য, রাজ্যের বন্যা পরিস্থিতির জন্য দেওয়া হচ্ছে, সেই জায়গাতে এবার এগিয়ে এসেছে আহ ইতিমধ্যে রুরাল প্রোগ্রাম ম্যানেজার আরপিএম এর পক্ষ থেকে আজকে এক প্রতিনিধি দল গেলেন মুখ্যমন্ত্রীর সরকারি বাসভবনে এবং তারপরে মুখ্যমন্ত্রীর যে ত্রাণ তহবিল, সেই ত্রাণ তহবিলের জন্য তারা তুলে দিলেন এক লক্ষ একচল্লিশ হাজার ছশো টাকা। তারা একটি চেক তুলে দিলেন মুখ্যমন্ত্রীর হাতে। বন্যা পরবর্তী যে পরিস্থিতি রয়েছে, এই পরিস্থিতিতে আহ রাজ্যবাসীর সহায়তার জন্যই তাদের এই সহযোগিতা বলে দাবি করেছেন রুরাল প্রোগ্রাম ম্যানেজার। অন্যদিকে দাঁড়িয়ে দেখো দীপেন্দ্র, এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা যে খবর পেয়েছি, রাজ্যে প্রায় মৃত্যু হয়েছে চব্বিশ জনের, আহত হয়েছেন দুজন, এখনো পর্যন্ত নিখোঁজ রয়েছেন দুজন। অন্যদিকে বিভিন্ন জায়গাতে ত্রাণ শিবির খোলা হচ্ছে। যদি শহর আগরতলার কথাও বলি, শহর আগরতলাতে ইতিমধ্যেই তোমার ত্রাণ শিবির রয়েছে প্রায় পঁচাত্তরটা, অন্যদিকে প্রায় সতেরো হাজার লোক সেখানে আশ্রিত রয়েছেন। গোটা রাজ্যের কথা যদি বলি, চারশো পঞ্চাশটি রিলিফ ক্যাম্প সেই জায়গাতে রয়েছে এবং তার সাথে বিভিন্ন ক্ষেত্রে তাদেরকে সাহায্যের জন্য খাবার, শুকনো খাবার পাঠানো হচ্ছে। রাজ্য সরকারের থেকে ইতিমধ্যে যে হেলিকপ্টার গুলি রয়েছে এনডিআরএফ এর, সেই হেলিকপ্টার করে পাঠানো হচ্ছে খাবার দাবার। এখনো পর্যন্ত তিন হাজার একশো চল্লিশ প্যাকেট খাবার প্যাকেটের মাধ্যমে হেলিকপ্টারে করে প্রদান করা হয়েছে। আট হাজার প্যাকেট রেডি রয়েছে ইনস্ট্যান্ট। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে আগামী দু থেকে তিন ঘন্টার মধ্যে ফের ভারী বৃষ্টি হতে পারে। আবহাওয়া দপ্তর যেটা জানিয়েছে, আজ এবং আগামী কালের জন্য রয়েছে হলুদ সতর্কতা, আগামী পঁচিশ তারিখের জন্য রয়েছে লাল সতর্কবার্তা, ছাব্বিশ তারিখের জন্য রয়েছে কমলা সতর্কবার্তা এবং সাতাশ তারিখের জন্য রয়েছে হলুদ সতর্কবার্তা। এই যে সাতাশ তারিখ পর্যন্ত আমরা আবহাওয়ার যদি দিকটা দেখি, তাহলে রাজ্যের বুকে কিন্তু ফের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণে জল এখনো পর্যন্ত নামেনি, অমরপুরের পরিস্থিতি রয়েছে ভয়াবহ। ট্রেন পরিষেবা এখনো পর্যন্ত স্বাভাবিক হয়নি, আগরতলা থেকে সাবরুম পর্যন্ত টোটালি তা বন্ধ রয়েছে। একের পর এক খবর আমাদের কাছে উঠে আসছে। তাই সেই জায়গাতে দাঁড়িয়ে মানুষের পাশে প্রত্যেককে দাঁড়াতে হবে। আমরা একজন সাধারণ মানুষ হিসেবে সাধারণ মানুষের পাশে দাঁড়াতে হবে। সেই কাজ কিন্তু রাজ্যে ইতিমধ্যেই ঝাঁপিয়ে পড়েছেন শুভবুদ্ধি সম্পন্ন মহল। সেই জায়গাতে আজকে রুরাল প্রোগ্রাম ম্যানেজার এগিয়ে এলো। আগামী দিনে আরো বেশ কিছু সংগঠন যারা আমরা সোশ্যাল মিডিয়া থেকে খবর পাচ্ছি তারাও পথে নামতে চলেছেন, তারাও সাহায্যের হাত বাড়িয়ে দেবেন বলে দাবি করছেন বিভিন্ন বার্তায়। তবে সরকার থেকে বা কেন্দ্রের থেকে যে চল্লিশ লক্ষ টাকা, দুঃখিত চার লক্ষ টাকা ইতিমধ্যেই দেওয়া হয়েছে। আর রাজ্য সরকার এই মুহূর্তে দাঁড়িয়ে কি আর্থিক ঘোষণা দেয় এখনো পর্যন্ত আমরা জানতে পারিনি, বা আর কোনো দপ্তর কোনো ঘোষণা দেয় কিনা বা আর কোনো সংগঠন কোনো ঘোষণা দেয় কিনা তার জন্য আমাদের অপেক্ষা করতে হবে সেই খবর জানতে।
একদম
তবে আপাতত রাজ্যের পরিস্থিতি আহ অনেকটাই কন্ট্রোলে এসেছে, তবে আরো বেশ কিছুটা সময় লাগবে বলে মনে করা হচ্ছে।
একদম অসংখ্য ধন্যবাদ সুপ্রীতি তোমাকে সঙ্গে থাকার জন্য, আপডেট দেওয়ার জন্য। দর্শক বন্ধুরা, আপনারা শুনলেন রুরাল প্রোগ্রাম ম্যানেজারের পক্ষ থেকে এক লক্ষ একচল্লিশ হাজার ছশো টাকা আজ মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিলে তুলে দেওয়া হয়। আপনারা জানেন, আমরা আগেও বলেছি, এক লক্ষ আঠাশ হাজারের ওপর বেশি মানুষ এই মুহূর্তে ত্রাণ শিবিরে রয়েছে এবং তাদের অবশ্যই ত্রাণের প্রয়োজন রয়েছে। আমরা নেব একটা ছোট্ট বিরতি, আপনার সঙ্গে থাকুন, দেখতে থাকুন নিউজ ভ্যানগার্ড।